আর আপনাদের কাছে শিলিগুড়ি আসলে আসবো। ভালো থাকবেন, ঠিক আছে মাসিমা? আশীর্বাদ করবেন।
বড় হও, অনেক লোকের আমাদের মতন উপকার করো।
ঠিক ঠিক আছে, ভালো। ও হাতটাও তুলতে পারে না,
না না, হাতও তুলতে পারে না,
পা হাঁটতে পারেন না,
ব্যথা ব্যথা করে, ব্যথা করে বলতে তো পারে না, আমরা বুঝতে পারি না।
ও ব্যথা। আচ্ছা
হ্যাঁ, আগে মানে কি সমস্যা হয় শরীরের বলতে পারে না দেখে আমরা বুঝতে পারি না। আর আমার সেরকম সামর্থ্য নাই যে আমি ভালো ডাক্তারের কাছে নিয়ে যাব কি চিকিৎসা করব।
আচ্ছা,
হ্যাঁ, আমিও পারি না, আমি তো লোকের বাড়ি কাজ করি।
ও আপনি লোকের বাড়ি কাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়ি কাজ করি, শিব মন্দিরে যাই, দুই তিনটা বাড়ি, ওটা দিয়েই যা পাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওর চিকিৎসা করব না আমার চিকিৎসা করব না ছেলে মেয়ের পড়াশোনা করাবো না আমি সংসার টানবো, আমি পাচ্ছি না দেখেই এই জন্য আপনাদের কাছে মানে সাহায্য চাইছি।
ও চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওষুধ কিনলে সংসার চলে না, আর সংসার চালাতে গেলে ওষুধ কেনা হয় না।
হয় না
আর এ ভাই তো কিছু করতে পারে না, 7-এ পড়ে, আর একে তো এখন বিয়ে দিতে হবে।
না, ও তো ছোট,
এর বয়স কত এখন?
আর 19 বছর বয়স।
19 বছর।
তো আসে ছেলের ঘর টর কেন অভাবে দিতে পারি না, আর আসে কিন্তু আমি দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে এর বিয়ের সম্বন্ধ আসে। আচ্ছা, তোমাকে যদি কেউ বিয়ে করতে চায় তুমি বিয়ে করবে?
করবো,
করবে? আচ্ছা, তো এই বোনটার মানে বিয়ে আপনারা দেবেন, কিন্তু টাকার অভাবে দিতে পারছেন না।
হ্যাঁ দিব, টাকার অভাবে দিতে পারছি না।
সোনাই, এর বয়স 19 বছর, তো একে এনারা বিয়ে দিতে চায়। যদি ভালো কোনো ছেলে, মানে ভালো ঘরের যদি ছেলে দিবেন,
ভালো ছেলে পালে দিব, কিন্তু টাকা না পাচ্ছি না, টাকা পয়সা দিতে পারছি না।
টাকা পয়সা দিতে পারবেন না, মানে টাকার বিয়ে দিতে পারছে না। যদি ভালো কোনো ছেলে থাকে, ভালো ঘরের ভালো কোনো ছেলে, তাহলে বোনটাকে এনারা বিয়ে দিবে, কিন্তু টাকা পয়সা কিচ্ছু দিতে পারবে না, কারণ এনারা খুব গরিব মানুষ। কারণ আন্টিকে আপনারা দেখতেই পাচ্ছেন লোকের বাড়ি কাজ করে তারপরে এনাদের সংসার চলে।